জমি দেখেন না, ওই থেকে একবারেও খালমাত্রা পর্যন্ত এটা সব।
হ্যাঁ,
তারপর ওই
বলছে যে আমি এখানে এতিমখানা করব।
জায়েদ খানের বাবার সম্পত্তি মাদ্রাসা করছে, তারপরে ক্লিনিক করছে।
মানে গ্রামের মধ্যে এইভাবে একটা সুন্দর ব্যবস্থা, এটা তো খুব কম দেখা যায়। পূর্ব সাপলেজা ফরাজিবাড়ি কমিউনিটি ক্লিনিক, জমিদাতা আলহাজ এম এ হক ফরাজি, তার মানে আর বাবা।
হ্যাঁ, বাড়িতে বেশিরভাগ আইলে আর মা বাপের শোক পালন করতে হয় বা একটা নিরাপত্তা পালন করতে হয়, এই কারণে বেশি একটা মানুষ জানে না।
এটা তার বাবা মা কাইটে থুই গেছে, গাল্লা বান্দাই থুই গেছে, তার বাবা মা সবই তার বাবা মা করে থুই গেছে।
ও আচ্ছা আচ্ছা, তার বাবা না? জায়েদ খান ভাইয়ের পারিবারিক কবরস্থান।
তা আপনাদের দ্বারা একটা রিকোয়েস্ট যে মঠবাড়িয়াবাসীর মধ্যে যারা খারাপ কমেন্ট কেউ করবেন না।
আসসালামু আলাইকুম। পিরোজপুর জেলার মঠবাড়িয়া উপজেলার সাপলেজা ইউনিয়নের ফরাজিবাড়ি থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মাহমুদ অর্ক। আজকে আমি এখানে এসেছি মূলত বাংলা চলচ্চিত্রের বর্তমান সময়ের একজন আলোচিত এবং সমালোচিত নায়ক জায়েদ খান, তার গ্রামের বাড়িতে। তো আমার সাথে এখানে তার গ্রামের অনেক ভাইয়েরা রয়েছেন এখানে। ভাই, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ নুর আলম।
আচ্ছা, জায়েদ খান ভাই আপনার সম্পর্কে কি হয়?
আমার মামা ভাই এই মসজিদ তো তার বাবা মা দিছে, তার বাপ মা তারা মিলে ঝিলে সবাই কবরস্থান করছে।
পরে
দিকে এই কবরস্থান দেখেন, এই জি জি এখানে আর কবরস্থান, আসেন আমি আর দেখাই তার বাবা মার কবর এই।
তার বাবার কবর কি এখানে? আসসালামু আলাইকুম ইয়াহালাল কুবুর। মরহুম আলহাজ এম এ হক, পিতা মরহুম আব্দুস সামাদ হক হাওলাদার। হাওলাদার আর ফরাজি মানে বুঝলাম না, ফরাজি কারা আর হাওলাদার কারা?
জি জি ফরাজ হলে আমার মা মানি এই ওসি সাহেব মানে জায়েদ খানের মা আর আব্বাস, এরা হচ্ছে ফরাজি বংশ,
মানে জায়েদ খান ভাইয়েরা তারা কি বংশ?
তো আলাদার বলতে ফরাজি, ঠিক আছে,
ফরাজি
তাহলে বাবার নাম এই যে
আলাদা রইলে এই এই এই
হাওলাদার,
মামা, হ্যাঁ
মা,
মায়েরা হচ্ছে হাওলাদার।
হালাদার।
তাহলে এখানে মরহুম আলহাজ এম এ হক, ইনি কি জায়েদ খান ভাইয়ের বাবা?
জি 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 বাপ,
তাহলে তার এখানে হাওলাদার লেখা, আবার এখানে লেখা ফরাজি, এটা বুঝলাম না।
মানে এখানে একটু মানে একটু ডিস্টার্ব হইতে পারে, কিন্তু এরা যা বলছে ফরাজি, ফরাজি বংশ।
ফরাজি বংশ মানে জায়েদ খান ভাইয়েরা ফরাজি।
জি জি তারা ফরাজি বংশ।
এই যে আর দাদা এই যে
ও, এটা হচ্ছে তার দাদার কবর, মরহুম আব্দুল সামাদ হাওলাদার।
জি জি
এখানে আছে মরহুমা মোসাম্মদ খায়রুন্নেসা।
হ্যাঁ,
এটা কি তাদের পারিবারিক পুকুর?
পুষ্কুনি পুষ্কুনি। জি জি এটা তার বাবা মা কাইটে থুই গেছে, গাল্লা বান্দাই থুই গেছে, তার বাবা মা সবই তার বাবা মা করে থুই গেছে।
ও আচ্ছা আচ্ছা, তার বাবা না? ও
এদিকে রোড কান মাদ্রাসা ক্লিনিক সবই তার বাবা মা করে থুই সব।
জি জি জি।
এখানে রোড আছে, এই রোড দেখেন, এই পাশে রোড, খালের পাশে রোড, এই রোড, এই ক্লিনিক, মাদ্রাসা, এই মসজিদ কোন, এই মানে মানে পুষ্কুনি, এই সাপ্লাই আছে এখানে, সাপ্লাই সব তার বাবা মা গেছে মসজিদ।
হুম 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 মসজিদের জন্য পুকুরের ব্যবহার করবে। হুম হুম হুম। ফরাজিবাড়ি জামে মসজিদ, মানে এটা কি জায়েদ খান ভাইয়ের বাবা প্রতিষ্ঠিত করছে?
এটা তো জি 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 তা
থেকে ব্রিটিশের পরে হয়েছে এটা,
মানে দাদার আমল থেকে?
দাদের আমল থেকে, তারপর এই যে আব্দুল হয় জায়েদ খানের বাবা মা থেকে এই যে বেশি চলছে।
ব্রিটিশের পরে এটা আর কি এই মসজিদ হয়েছে। ছোট, হ্যাঁ বড়
এখন সংস্কার করে বড়
হ্যাঁ হ্যাঁ, বড় করছে, মানে তা আসলে ছোট, কিন্তু জায়েদ খানের বাবাই বেশি করছে এগুলো।
করছে, ছোট
ও, এইটা এখন কিভাবে চলতেছে এটার?
এগুলো এরা করছে আর কি।
এটা ভালোই চলতে আছে, তারা মাধ্যমে চলতে, কোনো সাহায্যের মাধ্যমে চলতে, তাই ওসি সাহেবেরাই এদের মাধ্যমে সাহায্য চলতে আছে সব।
এরা কোনো সাহায্য পাবে না, সবকিছু এরাই বহন করতে
ও,
এই যে এই সাপ্লাইটা তার বাপি এটা করে থুই গেছে, সেই মাধ্যমে এটা আসছে।
আছে।
মানে এইটা থেকে কোথায় কোথায় পানি সাপ্লাই হয়?
এটা পানি, এটা ধরেন এটা 500 কিলোমিটার ধরেন ইতে আছে।
আমাকে পুরো মহল্লায়
500 কিলো না 500 মিটার?
500 মিটারের ভিতরে আছে আর কি।
হ্যাঁ, 500 মিটার কিলোমিটার দূরে আছে।
মানে এখান থেকে পানি চলে যায়।
হ্যাঁ চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে গ্রামের মধ্যে এইভাবে একটা সুন্দর ব্যবস্থা, এটা তো খুব কম দেখা যায়। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
কম মানে এটা তার বাবা মা এটা এটা তার বাপি আইনে থুই গেছে।
সাপ্লাইয়ের পানি গ্রামে তো পাওয়াই যায় না বলতে গেলে। আচ্ছা, আপনাদের এখানে কি পানি কি মানে মাটির থেকে পানিটা কি ভালো পাওয়া যায় না?
এই পুষ্কুনি থেকে না, এদিকে আমাদের মঠবাড়িয়া থানার ভিতরে এখানে কোনো মিষ্টি বেনি নেই, সব লবণ।
পানিটা লবণ পানি, লবণ পানি, লবণ পানি,
মানে মাটি থেকে পানিটা ওঠে লবণ,
হ্যাঁ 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 হ্যাঁ
লবণ
এই জন্য এইভাবে সাপ্লাই পুকুরের পানিটাই খাওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এগুলো করছে যে আর বড় ভাই, এগুলা এই যে অর্ডার কন্ডাক্ট যেগুলো কাজ।
বন্ধুরা, আমরা চলে এসেছি জায়েদ খান ভাইয়ের বাড়িতে। এখানে এই যে অনেকগুলো ঘর রয়েছে, তার মধ্যে এই যে হক ভিলা, এইটা তো জায়েদ খান ভাইয়ের বাড়ি না?
জি জি জি, এইটাই।
বাহ, খুব সুন্দর। এটা হচ্ছে জায়েদ খান ভাইয়ের ঘরের বারান্দা। এখানে তার বাবা মার ছবি, এটা না?
হ্যাঁ
জি জি, তার বাবা ছবি
বাবার এবং মায়ের ছবি দেখতে পাচ্ছি। এটা হচ্ছে তার ভাইয়ের ছবি।
বড় ভাই। হ্যাঁ
তিনি
ওসি সাহেব শহীদুল হক।
ওসি না?
হ্যাঁ
হ্যাঁ, আমি তো ইতে গেছে,
কোন থানায় আছে?
কোনখানে আছে?
আমি মঠবাড়ি থানা না, আমি ইতে মঠবাড়ি জেলা, মানে এই এসপি বর্তমানে, এসপি বর্তমানে এখন।
আচ্ছা, জায়েদ খান ভাইয়ের এটা তো তার পৈতৃক বাড়ি।
জি জি জি
তাদের তো পিরোজপুরেও একটা বাড়ি আছে, আমি সেটা দেখেছি।
জি আছে, পিরোজপুর আছে, ঢাকা আছে। এখানে আমি থাকি বর্তমানে, আমি থাকি এখন দেখাশোনা করি। তার বড় ভাই এফসি সাহেব আমাদের দিকে আছে, জায়েদ খান বলছে তুমি থাকো, আমি থাকি, তা আমার আপন জিনিস হচ্ছে।
জি জি জি।
জি জি, সেইখানে তারা আসে যায়, এখানে থাকে, থাইকর চলে যায়। এই
ঈদে কি এসেছিল কোরবানিতে?
না কোরবানিতে আসে না, আসার কথা শুনছি, কিন্তু তারা বিজিবিতে আসতে পারে না। তারা ভাই তিনটে, বোন একটা।
তো এখন এই ঘরে আপনি আপনার ফ্যামিলি নিয়ে থাকেন?
জি জি, আমার ফ্যামিলি আমি থাকি।
এইখানে জায়েদ খান ভাইয়ের চাচাতো ভাইরা বা চাচারা কেউ থাকে না?
হ্যাঁ থাকে, এই যে সাইড গৃহস্থ তার চাচা বাড়ি থাকে, কিন্তু চাচারা কেউ নাই, মারা গেছে।
এটা হচ্ছে জায়েদ খান ভাইয়ের পৈতৃক বাড়ি।
এটা হইলো স্বাস্থ্য ভাই, চাচা তো স্বাস্থ্য ভাই আর কি, ওইটাও স্বাস্থ্য ভাই, এরা তিন ভাই, ঠিক আছে।
জি জি।
তাই এই হলো মেজো ভাই, এই হলো ছোট, আর ওইটা হলো স্বাস্থ্য স্বাস্থ্য ভাই, আর কি গোষ্ঠী ফ্যামিলি সবকিছুই।
হুম হুম হুম
তো আপন বলতে স্বাস্থ্য স্বাস্থ্য সবকিছু।
জি।
তাই ওইটা তার চাচা হয় সম্পর্কে, তার ঘর, আর ওইটা আপন চাচা তো ভাইয়ের ঘর ওইটা।
হুম হুম। সে চাচা কি বেঁচে আছে?
না, সে বেঁচে নাই, সে মারা গেছে।
চাচা তো ভাই কি থাকে ঘরে?
সে এখন বাজারে আছে, ব্যবসা করে তো, সে বাজারে আছে, তার ফ্যামিলি লোক কম বেশি।
ও জি জি। জায়েদ খান ভাই যখন বাড়িতে আসে তখন এখানে কিরকম লোকের সমাগম হয়?
হ্যাঁ, বহুত লোকের সমাগম হয়, যে এমনকি মানুষ ধরায়ও না বাড়ির ভিতরে, যে যদি জানাই যায় তো দেখা গেছে মানুষে ভরপুর হয়ে যায়, যে দাঁড়ানোর জায়গা থাকে না, এই একটা পরিস্থিতি হয়ে যায়।
আচ্ছা। হুম হুম হুম। জি। হুম
তাই বাড়িতে বেশিরভাগ আইলে আর মা বাপের শোক পালন করতে হয় বা একটা নিরাপত্তা পালন করতে হয়, এই কারণে বেশি একটা মানুষ জানে না। তারপরে মানুষ দেখা গেছে কোথা থেকে জানে, একমাত্র আল্লাহ তাআলা জানে।
হুম হুম হুম। জি
তো ওটা একটা মানুষের ভালোবাসা, আন্তরিকতা, এই কারণে আসে বাড়িতে।
জি।
তো দেখা গেছে মানুষের দেখা গেছে ঢল পড়ে যায়। বাড়িটা বিশাল বড় বাড়ি, যে জমি দেখেন না, ওই থেকে একবারে ও খালমাত্রা পর্যন্ত এটা সব এগো।
হ্যাঁ।
তারপর ওই যে বাড়িটা দেখছেন না, এটা আর কি এগো, ওই যে এগো বাড়ি হলে যে ওই যে পোল দেখছেন না, ব্রিজ, ওই ব্রিজ হইতে একবারে ওই থেকে ওই যে ওই এ পর্যন্ত এই ক্লিনিক।
হুম হুম। জি। হুম হুম। এটা কি কমিউনিটি ক্লিনিক?
হ্যাঁ হ্যাঁ, মাদ্রাসা করছে।
এই জমিও কি
হ্যাঁ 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 হ্যাঁ, এই সরকারি ক্লিনিক, এই জমিন নিজের টাকা দিয়ে রেজিস্ট্রি করে দিছে, জানেন?
তাদের জমিতেই না?
নিজের বাবা নেই।
মানে তার বাবা?
হ্যাঁ, তার বাবা।
ওয়াও। এখানে আছে কি পূর্ব সাপলেজা ফরাজিবাড়ি কমিউনিটি ক্লিনিক, জমিদাতা আলহাজ এম এ হক ফরাজি, তার মানে আর বাবা,
হ্যাঁ হ্যাঁ
তার বাবা
জায়েদ খান ভাইয়ের বাবা।
হ্যাঁ,
তারপর এদিকে আর কি আছে?
মাদ্রাসায়।
মাদ্রাসা
এই মাদ্রাসাটাও কি
হ্যাঁ, তাদের জমিন, এটাও তাদের জমি।
তাদের জমিতেই?
হ্যাঁ, জমিগুলা নিজের টাকা দিয়ে রেজিস্ট্রি করে দিছে।
দারুল আরকাম ইবতেদায়ী মাদ্রাসা, পূর্ব সাপলেজা।
জায়েদ খানের বাবার সম্পত্তি, ঠিক আছে। তা মাদ্রাসা করছে, তারপরে ক্লিনিক করছে, এটা সরকারেতে দিছি, ঠিক আছে। তারপরেও তার জমিটা তো
জমি তার, জমি
জমি তো তাদের,
হ্যাঁ, তা নিজের অর্থায়নে রেজিস্ট্রি করে দিছে সরকার থেকে একবারে
নিজের।
জায়েদ খান সাহেবের বাবা।
জায়েদ খানের যা বাবা।
ও আচ্ছা, তো অনেক ভালো কাজ।
হ্যাঁ,
এখানে স্টুডেন্ট আছে কেমন?
এখানে স্টুডেন্ট আছে প্রায় 50 জনের নান আছে, 50
খুব ভালোই চলে।
ও আচ্ছা আচ্ছা।
জনের স্টুডেন্ট আছে।
এখন তো বন্ধ না?
এখন বন্ধ, হ্যাঁ, ছুটি হয়ে গেছে মাদ্রাসা।
আচ্ছা,
এটা 5 পর্যন্ত পড়ায়।
5 না?
হ্যাঁ, 5 পর্যন্ত পড়ায়।
আচ্ছা।
এই যে জমিটা ছিল এখানে, এখানে ধরেন অনেকখানি জমি আছে।
হুম। জি।
এখানে তার বাবা বলছে যে আমি এখানে এতিমখানা করব বাচ্চাদের, এখানে যে বাচ্চারা আসবে এখানে লেখাপড়া, এখানে খাবে দাবে, এখানে সবই তো এখানে।
হুম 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 হুম।
তাই এখন তো সে মারা যাওয়ার পর তো বলছে হিসাবে বলছে তার বড় ছেলে শহীদুল হক, তো সে বলছে যে এখানে যখন বাবা ও দাদি গেছে আমি নিজে করবো। এই হাসপাতালের পিছে জায়গা আছে অনেক, তারপর এই মাদ্রাসার পিছে জায়গা আছে, তা নিয়ে এনেছে যে এগুন এতিমখানার জন্য।
জি, মানে এতিমখানা করবে আর কি।
তারা তাদের বাচ্চা হইলে তিনজন, ঠিক আছে।
জি।
তো তিনজনের একজনও নাই, ঠিক আছে, তিনজন মারা গেছে তার বাপচাচা।
হুম হুম।
তারা হইলে তিন ভাই।
জি।
বড় ভাইয়ের নাম শহীদুল হক এসপি, এখন বর্তমানে কোন জেলায় আছে বলতে পারি না, সঠিক যোগাযোগ নাই।
জি
আর মেজো ভাই সরকারি কন্ট্রাক্টর, বড় হচ্ছে ধরনের মানুষ আছে একজন, বর্তমানে ঢাকায় থাকে তিনু ভাই।
জি হুম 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 জি
আর ছোট ভাই তো জায়েদ খান, চলচ্চিত্রের মিডিয়ার মাধ্যমে সবাই জানে, ঠিক আছে।
হুম হুম হুম
তো আমাদের ভাই বেড়াদার, তো তার চাচাতো ভাই আছে মেজোজনার দুই ছেলে, তারাও ভালো অবস্থানে আছে।
হুম হুম
আর বড় চাচার পাঁচ ছেলে, তারাও বড় অবস্থানে আছে।
জি
এরা আছে ঢাকায় বাড়ি তৈরি করছে। তারা তো মিডিয়ার মাধ্যমে না, তারা থাকে আর কি, সবই এই দূরে দূরেই থাকে।
হুম হুম হুম
তো এক চাচাতো ভাই খালি এখানে থাকে, ওই সামনে বাড়ি। আর এগো বাড়িটা আসলে এরা যে বাপসা ছাড়া যা সবই ভালো মানুষ।
হুম হুম হুম
আর এখন মানুষ আসলে ভাষায় প্রকাশ করা যাবে না, কেন যে জায়েদ খানের বাবা দেশের লেগে অনেক কিছু করছে। এগো ফ্যামিলিটা খুবই সুন্দর ফ্যামিলি, কোনো জয়জাঙ্কার নাই, কেউ লাগে কোনো দ্বন্দ্ব নাই। এলাকায় আসলে গরিব দুঃখী সব মানুষেরই স্নেহ করে, আদর করে, ভালো জানে। এটাই আর কি, যে এরা তো বড় হইছে, তারপরও এগোদারে কোনো ই নাই, গরিমা নাই বা হিংসা নাই, এটাই অনেক কিছু।
হুম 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 হিংসা নাই কারো।
ধন্যবাদ। মানুষের যে একটা পদবাদ বা উপরে উঠতে অনেকজনে অনেক টানিয়ে নিয়ে হেঁচড়াইয়া নিচে নামতে নেমে নামাইতে চায়।
হুম হুম
তো একটাই মনে করবেন যে এলাকার মধ্যে যার দ্বারাই যাইবেন, খারাপ কেউ বলবে না, আমরাও বলি না কোনো সময়। আমাকেও তো ভাই বেড়াদার, আমরা এলাকায় আইছি, আগে এলাকায় আইতে না, প্রতি মাসেই প্রায় হয়তো এক দেড় মাসের মধ্যে আইসে।
হুম হুম
জায়েদ খান আইছিল 1 মাস 10 দিন 12 দিনের ভিতরে আইছিল, দেখা দিয়ে গেছে, সবার সাথে কথাবার্তা হয়েছে, ঠিক আছে।
হুম হুম
তা আপনাকে দ্বারা একটা রিকোয়েস্ট যে মঠবাড়িয়াবাসীর মধ্যে যারা খারাপ কমেন্ট কেউ করবেন না, যে আর বাপদাদারা কি আছে না না আছে এটা আমরা বলতে পারি। আমার এলাকার মধ্যে যে আগে কোনো খারাপ রেকর্ড নাই, এলাকার মধ্যে কেউ বলতে পারবে না যে জায়েদ খানের ব্যবসা ছাড়া খারাপ বা এসে।
হুম হুম
তার দাদা ছিল এই আপনার দফাদার, ওই আর কি ইউনিয়ন পরিষদের একটা ই আছিল, ভালো মূল্যবান লোক আছিল তা আগের জমানায়।
হুম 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 জি জি। আর বাবা কি ছিল?
বাবা ছিল ডাক্তার, ফার্মেসি আছিল পিরোজপুরে, পিরোজপুরে একটা বাড়ি আছে, পিরোজপুরে একটা ক্লিনিক আছে।
বাহ! জি। হুম হুম
তো আমরা গেছি বা আমরা জানি সবকিছু মিলাই আর কি একটা মানুষ হিসাবে অনেক অমায়িক মানুষ, যে চলচ্চিত্রের ভিতরে হয়তো ভুল ত্রুটি সব মানুষেরই হয়, এটা ঠিক আছে, তারপরও যে হিংসা নাই, গরিমা নাই, সবাই লাগে মেশে বা সবাই লাগে যে আন্তরিকতা কথা বলে, যে এটাই তো অনেক কিছু।
জি জি হুম হুম জি
অনেক মানুষের দ্বারা পাশে যাইও দাঁড়াইতে পারে না। আপনি একটা মানুষ যদি ভুল বোঝেন, দাঁড়াইয়ে দেখেন যে হ্যাঁ আপনার কাছে টাইনে নেয় নেয় কে না না নেয়।
হুম হুম জি
যে কোনো যে এলাকার ভিতরে আইলে দেখবেন গরিব নাই, দুঃখী মানুষ নাই, সবাই কাছে হাত মিলায়, বুক মিলায়, কথা বলে। এটাই তো ভাই সবকিছু সম্মান তো আল্লাহ তাআলা দেয় নাকি?
জি
তো একটা মূল বিষয় তো খারাপ কমেন্ট করবেন না, মানুষের ভালোবাসতে শেখেন। মানুষের জন্য মানুষের কিছু করতে হইলে খারাপ কিছু হয় না আর কি, খারাপ বলে পিছনে বইয়া, এটা নিয়ে মানুষের লাগে আপনারা যারা মঠবাড়িয়াবাসী আছেন বা আমাদের এলাকার মানুষ আছেন, সবাই কাছে আইবেন, দেখবেন এলাকার মধ্যে কি আর সুনাম আছে না কি করছে না করছে, এটা দেখে তারপরে আপনারা বলবেন।
হুম, জি।